হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই আর শুভ সকাল জানাই সকলকেই। সময় পেলেই হাতেই কখনো বাংকার পরিষ্কার, কখনো আলমারি পরিষ্কার, কখনো বা নিত্য নতুন রান্না, আর কখনো বা জুতো পরিষ্কার করতে আরম্ভ করে দিই। এদিকে মেয়েটা খেলছে, তারপর মা একটু নিল, আমি জুতোগুলো পরিষ্কার করে দিলাম, পিসিদেরকেও চা দিয়ে দিলাম। বিছনাপত্র বাগানো হয়ে গেছে, আরও অনেক কাজই হয়ে গেছে যেগুলো ক্যামেরাবন্দি করা করা যায় না। আর এদিকে ছোটো কাকিমার ঘরে আজকে লক্ষ্মী পুজো হয়েছে আমাদের, তাই নিরামিষই খাবো সবাই। আজকে হচ্ছে পটল আলুর তরকারি, ডাল, এদিকে আলু পোস্ত। আলু পোস্তটা আর পোস্তটা বেটে এবারে একটুখানি ফুটিয়ে নেবো। আর এদিকে মা করলো বেসন বড়ার টক, আর মা আজকে পরোটা খাবে, তাই মা নিজেই করে রেখেছে পরোটা আর সাদা আলুর তরকারি। আর কাকিমা ঘুরতে গেছিলো, মানে ছোটো কাকিমা, নিয়ে মনার জন্য এই টুপিটা আর আমার মেয়ের জন্য এই কালো রঙের টুপিটা নিয়ে এসেছে। আর এদিকে ঐন্দ্রি খেলছে। আর যেহেতু আজকে ঐন্দ্রি দুপুরবেলায় ঘুমালো, তাই একটু মনাকে পড়িয়ে দিলাম, ওই জোর করেই বলতে পারো।
নিজেকে নয়, নিজের ছেলে মেয়েদেরকে কেউ যদি ভালোবাসে, মা তাতেই আনন্দ পায়। আমি এখন রেডি হয়ে নিয়েছি, বর টাকা দিয়েছে শপিং করতে পয়লা বৈশাখের। আর তোমরা জানোই যে আমি ওই সেন্টটা ব্যবহার করতে খুবই ভালোবাসি, নাম হচ্ছে বনরিচ, তোমরাও লাগিয়ে দেখো। কোন কুর্তিটা ভালো একটু বলো তো? এই চকলেট কালারটা না এই চকলেট কালারটা না এই গ্রে কালারটা? আমার এই গ্রে কালারটা বেশ ভালো লাগছিলো, আর এই পিঙ্কটা। এখন আমরা জুতোর দোকানে চলে এসেছি, আর কি কি কিনলাম তোমাদেরকে কালকে আমি সময় করে দেখাবো, আজকে আর বাড়িতে গিয়ে সময় হবে না। এই দেখো কালকের বাজারগুলো এরপর তোমাদের দেখাই। দেখছো দু ব্যাগ বাজার, লম্বা লিস্ট একদম ধরিয়ে দিয়েছে আমাকে। প্রথমে বলি, এটা স্কুল শু বটে আমার ছেলের, সেজন্য ওর জন্য একটা স্কুল শু কিনেছি। আর বাকি বাজারগুলো এরপর দেখাচ্ছি। এই টপটা তো তোমরা আগেই দেখেছো আগের ভিডিওতে, আমার ছেলেরও টি শার্টগুলো আগে দেখেছো। এটা গৌতমের জন্য একটা ফুল শার্ট নিয়েছি, আর খুলে দেখাচ্ছি না, কালারটা খুবই সুন্দর। আর এটাও আমার জন্য টি শার্ট নিয়েছি, কুর্তি কিছুই কিনিনি।
আর এই একটা প্যান্ট নিয়েছি, প্যান্টটা একটু খুলে দেখাই দাঁড়াও তোমাদের। প্যান্টের ম্যাটেরিয়ালটা ঠিক এইরকম, আর পিছন দিকেও পকেট আছে, পেছনেও পকেট আর সামনেও পকেট আছে। সামনে একটা জিপ আর বোতাম লাগানো, বেশ সুন্দর। মাও একটা গৌতমের জন্য টি শার্ট কিনেছে, পরে কোনো সময় দেখাবো। আর ঐন্দ্রির জন্য এই দুটো ছোট প্যান্ট কিনেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। প্লিজ ফলো করে দিও, টাটা।